বন্ধুরা, রাতারাতি মুখ থেকে মেছেতার দাগ যদি দূর করে দিতে চাও তাহলে এটি বেটে তোমাদের লাগিয়ে নিতে হবে। এটি রাতারাতি তোমাদের মুখ থেকে মেছেতার দাগ, যে কোনো রকমের কালো দাগ অথবা রোদে পোড়া ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে এবং সমস্ত দাগ দূর করে দিতে সাহায্য করবে। বন্ধুরা, এটি হচ্ছে ধনেপাতা। ধনেপাতার মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরোফিল আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে। এটি আমাদের ত্বক থেকে যে কোনো রকমের কালো দাগকে দূর করতে সাহায্য করে। ত্বক যদি রোদে পুড়ে কালো হয়ে গেছে, মুখে প্রচুর মেছেতার দাগ আছে, পিগমেন্টেশন আছে কিংবা অন্য কোনো কারণে মুখে কালো দাগ পড়ে গেছে, ধনেপাতা বেটে মুখে লাগাতে পারো। এটি সত্যি সত্যি প্রথম দিনেই তোমরা দেখবে দুর্দান্ত ফল দেবে তোমাদের। এরকম কিছু তাজা ধনেপাতা তোমরা নিয়ে নেবে। এক মুঠো মতন তাজা ধনেপাতা নিলেই যথেষ্ট। এটি তোমরা তৈরি করে দুই থেকে তিন দিনের জন্য বানিয়ে রেখেও দিতে পারো এবং পরপর তিন দিন তোমরা লাগাতে পারো। সপ্তাহে দুদিন অথবা তিন দিন করে এই ও রিমেডিটা অথবা এই উপায়টা মুখে যদি করতে পারো, দেখবে ধীরে ধীরে তোমাদের মুখ থেকে সমস্ত মেছেতার দাগ আর কালো দাগ দূর হয়ে যাচ্ছে। ধনেপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর এটিকে বেটে নেবে। এটা কিছুটা বেটে নেবার পর এবার এর মধ্যে মেশাবে এক চামচ চিনি। চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে। চিনির এই গ্লাইকোলিক অ্যাসিড ধনেপাতার সাথে মিশে আরও বেশি ভালো মতন আমাদের মুখ থেকে দাগ দূর করে মুখের উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। এক চামচ চিনি দিয়ে এটাকে আরও ভালো করে বেটে নেবে। চাইলে তোমরা মিক্সির মধ্যেও ঘুরিয়ে নিতে পারো একবার, তাহলে খুব ভালো মতন এটি বেটে পেস্ট হয়ে যাবে। তবে বন্ধুরা, এটি তৈরি করে বেশি দিন রাখবে না। যত বেশি টাটকা এটা তৈরি করে লাগাতে পারবে তত দ্রুত তোমাদের ত্বক থেকে দাগ দূর করে তোমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরাবে, তোমাদের ত্বকে ফর্সা ভাব এনে দেবে। এরপর এটিকে আমাদের ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে ধনে পাতার যে নির্যাসটা কিংবা যে রসটা, সেটি আমাদের এবার এখানে প্রয়োজন হবে। বন্ধুরা, যদি বিশ্বাস না হয় একদিন তোমরা এটা লাগিয়ে দেখবে, তোমাদের মুখ যদি রোদে খুব পুড়ে গেছে কিংবা খুব দাগ ছোপ মুখের মধ্যে হয়ে আছে, একদিন এই ধনেপাতা বাটা এইভাবে একবার মেখে দেখো। এটি দুর্দান্ত কাজ করে মুখে। আর এর মধ্যে anti bacterial, anti fungal, anti inflammation property আছে, যার ফলে আমাদের মুখে কোনো রকমের ব্রণ, অ্যাকনি, পিম্পলস যদি খুব হচ্ছে সেটিও দূর করতে সাহায্য করবে। মুখে কোনো রকমের ইনফ্লেমেশন হয়ে গেছে কিংবা অনেক সময় যেটা হয় ফাঙ্গাল ইনফেকশন স্কিনে হয়, সেটিও দূর করে। এর মধ্যে মেশাবে অল্প একটুখানি রান্নার হলুদ, দু চিমটি মতন রান্নার হলুদ মেশাবে, আর মেশাবে এর মধ্যে বেসন। মিশিয়ে এটাকে ভালো করে একটা ফেস প্যাকের মতন তৈরি করতে হবে। তবে বন্ধুরা, ধনেপাতার রসটা তৈরি করে ফ্রিজে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিতে পারো। যেদিন যেদিন লাগাবে সেই দিন এই রসের মধ্যে একটুখানি হলুদ আর একটু বেসন দিয়ে এইভাবে গুলে একটা ফেস প্যাক তৈরি করবে। এটা দিনের যে কোনো সময় তোমরা মুখে লাগাতে পারো, সকালে, দুপুরে অথবা রাতে, যখনই সময় থাকবে সেই সময় মেছেতার যে দাগ, যেখানেই তোমাদের মেছেতার মতন দাগ হয়ে গেছে, কালো কালো মুখে কালো স্পটস এসে এসে গেছে, তার উপর লাগাতে হবে। প্রথম দিন লাগালেই দেখবে দাগ বেশ অনেকটা হালকা হবে। প্রথম দিন লাগালেই যে দাগ পুরো মুছে যাবে তা না, যে কোনো দাগ তোমরা দেখবে মুছতে কিংবা দূর হতে সময় লাগে, বেশ দীর্ঘদিন এই উপায় করে থাকলে তখন আস্তে আস্তে দাগগুলো হালকা হয়। তো এরকমভাবে তোমরা এই ধনেপাতা বাটা যতদিন সম্ভব হবে তোমরা লাগিয়ে দেখতে পারো, দেখবে আস্তে আস্তে দাগ হালকা হয়ে যাবে এবং এই দাগ যেখানে হয়ে আছে সেখানেই থাকবে, সেখান আর এই দাগগুলো ছড়াবে না অথবা বাড়বে না। তো এইভাবে দেখো সারা মুখে লাগাবে। ধনেপাতা বাটা শুধু তোমাদের মেছেতার দাগই দূর করবে না, ধনেপাতা বাটা লাগালে মুখের যে রোদের জন্য কালো হয়ে গেছে, রোদে পুড়ে গেছে ত্বক, কালচে ভাব এসে গেছে, সেটিও দূর করে এবং রং ফর্সা করতেও সাহায্য করে কিন্তু ধনেপাতার রস। তো এইভাবে এটা মুখে লাগাবার পর কুড়ি পঁচিশ মিনিট রেখে দেবে, তোমরা দেখবে মুখে কি সুন্দর একটা উজ্জ্বলতা আসবে, একটা ফর্সা গ্লো চলে আসবে আর দাগও যথেষ্ট হালকা করে দেবে। তো এইভাবে মুখ থেকে তারপরে এটাকে মুছে ফেলবে। তো এখানে দেখো আমি তোমাদের লাগিয়ে দেখালাম, তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ মুখে কি সুন্দর একটা উজ্জ্বলতা, একটা পরিষ্কার ভাব এসে গেছে এবং মুখের মধ্যে কোনো রকমের কোনো দাগ কিংবা কোনো কিছু নেই। আর হ্যাঁ, এটি যদি চোখের তলায় তোমাদের কালো দাগ কিংবা গর্ত হয়ে গেছে, ডার্ক সার্কেল চোখের তলায় হয়ে আছে, অথবা ঠোঁটের চারিপাশে অনেকের দেখবে কালো ছোপ হয়ে থাকে, সেটিও দূর করে খুব সুন্দরভাবে। একদিনে কিন্তু চোখের তলার ডার্ক সার্কেলস কিংবা ঠোঁটের চারিপাশের কালো ভাবও দূর করে দেয়। তো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে দেখো কত সুন্দর স্কিনের মধ্যে একটা গ্লো এসছে এই ধনেপাতা বাটাটা এইভাবে লাগানোর জন্যে। ধনেপাতার রস ভীষণ উপকারী, এটি খুব বেশি দামও না, যখনই বাজারে দেখবে কম অল্প দামে এটি বিক্রি হচ্ছে, তোমরা অল্প করে এক মুঠো করে নিয়ে এটিকে ব্যবহার করে দেখো। এটা সত্যি সত্যি তোমাদের ত্বকের বয়স কমিয়ে দিয়ে তোমাদের ত্বকের উজ্জ্বলতা দশ গুণ বাড়িয়ে দেবে। তো এইভাবে সারা মুখ থেকে মুছে নেবে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ত্বকে একটা গ্লো এসে গেছে, একটা উজ্জ্বলতা চলে এসছে। খুব সুন্দর রেজাল্ট পেয়েছি আমি। কুড়ি মিনিট মত কুড়ি মিনিট মতন এটা মুখে আমি লাগিয়ে রেখেছিলাম, তো আমি দেখলাম বেশ ভালো মুখটার মধ্যে একটা ফর্সা গ্লো চলে এসছে।
এরপর মুখটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আসার পরে যে কোনো ক্রিম হালকা করে একটু লাগিয়ে নিতে পারো, অথবা সবথেকে ভালো মেছেতার ওপর লাগানোর জন্য হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিনের মধ্যে অল্প একটুখানি গোলাপ জল মেশাবে, তিন চার ফোঁটা গ্লিসারিন নেবে, তার মধ্যে চার পাঁচ ফোঁটা রোজ ওয়াটার মিক্স করে ওটাকে একটা সিরামের মতন তৈরি করে নিলে ব্যাস, ওটাই দাগের উপরে লাগাও। তোমরা দেখবে স্কিনকে খুব সফট করে দেবে, তার সাথে সাথে দাগ হালকা করে দিয়ে স্কিনে খুব সুন্দর গ্লো আনতে হেল্প করবে। এইভাবে জাস্ট গ্লিসারিনটা মুখে লাগিয়ে নেবে। যখন গ্লিসারিনটা দেখবে একটু শুকিয়ে গেছে মুখে, তারপর তোমরা হালকা করে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে মুখে। তো এইভাবে ধনেপাতাকে তোমরা ব্যবহার করে দেখো বন্ধুরা, মুখ থেকে সমস্ত মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট এগুলো সমস্ত দূর হয়ে স্কিনে আসবে খুব সুন্দর একটা ফর্সা গ্লো, একটা উজ্জ্বলতা। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিওতে।